আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম BRM ব্রিক্সে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখাবো যে ইটভাটার কাজ শুরু হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, চলেন দেখাই আমি আপনাদের ইটভাটার কাজ শুরু হয়ে গেছে। খোলা চাষতেছে, খোলায় ডেলি অনেক ডেলি কাজ শুরু করে দিয়েছে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের সেটাই দেখাবো। তো বন্ধুরা আসেন দেখাই। ও জামাতি, তোমাকে ভিডিও করে নিয়ে গেলাম। হ্যাঁ, চাচাকে তুলতে সমস্যা নাই। এই যে। তো দর্শক বন্ধুরা, এই যে আমার চাচা, এই যে এখানে খোলা চাষতেছে। অনেক লোক এখানে খোলা চাষার কাজ শুরু করে দিয়েছে। দেখেন বন্ধু, সবাই সারিবদ্ধভাবে খোলার কাজ শুরু করে দিয়েছে।
মামা তো ভাই
ভাই
কথা কি রে আবার তাই কথা কথা আমার মামা তো ভাই জামা।
তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের এখন ক্লিমের ভিতর সাইড দেখাবো, চলেন দেখাই আপনাদের, দেখাই ভিতর সাইড। এটা ক্লিমের ভিতর সাইড। আপনারা দেখবেন যে এখানে পুরাতন ইট আছে, পুরাতন ইট এখনো অনেক আছে, এগুলো সব বের করে দিবে, বের করে এখানে নতুন কাজ শুরু করা হবে। দর্শক বন্ধুরা, আপনাদের দেখাই ভিতর সাইডটা। এই সিজনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন, ওই সাইডে আপনার ডেলিরা কাজ করছে, পট পরিষ্কার করছে। অল্প কিছুদিনের মধ্যেই এখানে নতুন কাজ শুরু হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের ভিতর সাইড দেখাচ্ছি। ভিতরে কাজ করবে, বাইরে কাজ চলতেছে, বাইরে পটের কাজ চলতেছে। ভিতরে অল্প দিনের মধ্যে এখানেও কাজ শুরু হয়ে যাবে। নতুন ইট কাটার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে।
তো এখন আমি আপনাদের সঙ্গে পরিচয় করা দেব, ভাটার দায়িত্ব আছে। এই যে আমার মামা, আমার মামা অনেক ভালো মানুষ, দায়িত্ব থাকাকালীনও তাও কাজ করতেছে।
নিজের ভাটা নিজেরা কাজ না করলে হয় নাকি? হয় না তো।
তো মামা কি করতেছেন এখানে? এটা
মামা এখন এখানে ইট ওই গত বছরের ইট পিকিট মিকিট পাতালি রয়েছে, সেগুলি আলাদা আলাদা খামাল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ইট গতবারের ইট নাই, হালকা পাতলা ইট কিছু রয়েছে, এগুলি শর্টিং করতেছি। আর মামা কাজ না করলে হয় নাকি?
তো মামা, তাই আপনাদের এবারের যে ভাটার কার্যক্রম শুরু হয়েছে, কতদিনের মধ্যে ইট কাটা শুরু হয়ে যাবে?
এই 7-8 দিন পর থেকে আমরা ইট কাটা শুরু করব।
7-8 দিন পর থেকে নতুন ইট কাটা শুরু হয়ে যাবে না?
হ্যাঁ, নতুন ইট কাটা শুরু হয়ে যাবে।
আর এই নতুন ইট কাটার পরে কতদিন পরে আপনারা এই ক্লেমের ভিতরে পোড়ানোর কাজ শুরু করেন?
এই পুরানো ওই সাজানি মাজানি 15-20 দিন পরের থেকে আমরা সাজানি শুরু করবো। ভিতরে সাজা মাজা সারি 20-25 দিন পরে আগুন দেবো,
মানে নতুন ইট কাটার পরে 10-15 দিন পরে ইট সাজাবেন ভিতরে, তারপরে 20-25 দিন পরে ইট পোড়ানোর কাজ শুরু হয়ে যায়।
ইট পুরানি শুরু করবো। জি জি জি, হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন ইট নিতে চাচ্ছেন কিংবা নিবেন মনস্থির করেছেন, তো আমাদের এই যে ভাটা BRM bricks, এখান থেকে আপনারা স্বল্প মূল্যে ইট নিতে পারবেন। তো আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আমি আমার স্ক্রিনে ভিডিওতে নাম্বার দিয়ে দেব, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে স্বল্প মূল্যে এখান থেকে ইট নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন ইট নিতে ইচ্ছুক আছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ সুলতান ভাই, পাবনা ইউটিউব চ্যানেল। আর আমার ভিডিওতে আমার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করেন আমিও যেন ভালো থাকি, আপনাদের পাশে থেকে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।